কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হলো বারাসাত লোকসভা কেন্দ্রের স্ট্রং রুমের এরিয়া। বারাসাত সরকারি মহাবিদ্যালয় অর্থাৎ বারাসাত গভর্নমেন্ট কলেজ করা হয়েছে বারাসাত লোকসভা কেন্দ্রের স্ট্রং রুম। আগামী চৌঠা জুন বারাসাত লোকসভা কেন্দ্রের গণনা হবে বারাসাত গভর্নমেন্ট কলেজে। তার আগেই স্ট্রং রুমের এরিয়াকে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে বারাসাত গভর্নমেন্ট কলেজ চত্বর। এখন শুধু অপেক্ষার, কার ভাগ্যে কি আছে, কি রায় দিয়েছে জনগণ, তার উপরেই নির্ভর করছে প্রার্থীদের জয় পরাজয়। রাজ্যবাসী এখন শুধু অপেক্ষায়, কতক্ষণে হবে এই গণনা শেষ, শুধু তারই অপেক্ষায় প্রার্থী থেকে আমজনতা সবাই। উত্তর চব্বিশ পরগনা বারাসাত থেকে রাজু দাসের সাথে নিষেধ দাসের রিপোর্ট, Tv twenty Bangla.